বাঙালির আতিথেয়তার গাঢ়ত্ব চিরকালই খুব বেশি, সেটা বাঙালি রান্নার স্বাদেই বোঝা যায়। তাই আজ Prantiker Rannaghare বিশেষ পদ হিসাবে থাকছে চিংড়ি মাছের মালাইকারি। প্রথমেই কাঁচা লঙ্কা আর ধনে পাতাটা কুচি করে নিলাম। এরপর পেঁয়াজ, আদা, টমেটো ও রসুন কেটে তার সাথে কয়েকটা কাজু ও দুটো কাঁচা লঙ্কা মিশিয়ে বেশ মসৃণ করে একটা পেস্ট বানিয়ে নেব। আচ্ছা, মশলাটা পেস্ট করার পরেই টক দইটা ফেটিয়ে নেব। আর টক দইয়ের পরিমাণটা ঠিক কতটা সেটা নিশ্চয়ই দেখে তোমরা বুঝতে পারছো। নারকেলের দুধ বার করার জন্য গ্রেট করে রাখা নারকেলের সাথে এক গ্লাস জল মিশিয়ে ঠিক এইভাবে বয়েল হতে দেব 2 মিনিট। দুধ ছেঁকে নেওয়ার আগে এই স্টেপটা ফলো করো, তাহলে কিন্তু মালাইকারির স্বাদ খুব ভালো হবে। তার জন্য 1 চামচ পাউডার মিল্ক প্রথমে গ্লাসে দিয়ে তারপর ঈষদুষ্ণ অবস্থায় নারকেলের দুধটা ছেঁকে নিতে হবে। আর এখন দেখো নারকেলের দুধ কতটা পারফেক্ট টেক্সচারের হয়ে গেছে। এবার আসা যাক মেন স্টেপে। কড়াইতে বেশ অনেকটা সর্ষের তেল দিয়ে ভালোভাবে গরম করে চিংড়ি মাছগুলো ভেজে নেব। এখানে একটা জিনিস মনে রেখো, চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজলে সেটা রাবারের মতো হয়ে যাবে। আর চিংড়ি মাছের মাথার মধ্যে যে ঘিলু আছে সেটা রান্নার স্বাদকে খুব বাড়িয়ে দেয়, সেটাও গলে যাবে। তাই চিংড়ি মাছ ভাজার জন্য সময়ের জ্ঞান থাকাটা কিন্তু বেশ ইম্পর্টেন্ট। 1 মিনিটেরও কম সময়ের মধ্যে হাই ফ্লেমে চিংড়ি মাছের দুটো দিকই ভাজতে হবে। আচ্ছা, এবার একটা ট্রিক্স দিই। চিংড়ি মাছ ভাজার সময় তেল একটু বেশিই নিয়েছিলাম, সব মাছ ভেজে সেখান থেকে একটু তেল আলাদা করে নিলাম। এর ব্যবহারটা পরে বলছি। আচ্ছা, বাকি তেলের মধ্যে লবঙ্গ, দারুচিনি দিয়ে পেস্ট করে রাখা মশলা, লবণ, হলুদ দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। মাঝে ঝালের জন্য দিয়ে দেব সামান্য একটু গুঁড়ো লঙ্কা। মশলা থেকে তেল ছাড়লে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো আর সেই সাথে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। এখন খুব ক্ষিপ্র হস্তে টক দইয়ের সাথে মশলাটা মিশিয়ে নেব। এই কাজটা কিন্তু গ্যাসের ফ্লেম অফ করেই করতে হবে, নাহলে কিন্তু দইটা কেটে যেতে পারে। আচ্ছা, এবার গ্যাসের ফ্লেম অন করলে দেখতে পাবে মশলার উপর বেশ কিছুটা তেল ছেড়ে আসছে। আর ঠিক তখনই চিংড়ি মাছগুলো দিয়ে ধনেপাতা, কাঁচা লঙ্কা, নারকেলের দুধ ও স্বাদ মতো লবণ দিয়ে সেদ্ধ হতে দেব 5 মিনিট।
মিনিট পাঁচেক পর সামান্য একটু চিনি, 1 চামচ ঘি ও গরম মশলা দিয়ে নামিয়ে নেব। সার্ভিং বলে তুলে নেওয়ার পর সেই আলাদা করে রাখা চিংড়ি মাছ ভাজার তেলটা ওপর থেকে ছড়িয়ে দেব। দেখো, এতে তোমার রান্নার স্বাদ কিন্তু হবে অসামান্য। ব্যাস, চিংড়ি মাছের মালাইকারি একদম রেডি গরম ভাতের জন্য। বাই the way, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে একদমই ভুলবে না। আর যদি তুমি আমার চ্যানেলের নতুন দর্শক হও আর আমার চ্যানেলের নতুন ভিডিও সবার আগে দেখতে চাও, তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে একদমই ভুলবে না। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।